নমস্কার, আমার নাম Prema Martha Rozario. Recently আমি কানাডার ভিসা পেয়েছি। আমি যাচ্ছি ইন্টারন্যাশনাল বিজনেস ইউনিভার্সিটি টরন্টোতে এমবিএ প্রোগ্রামে। আমার এই জার্নিতে ভিসা পেতে আমার অনেক সময় লেগেছে। অফার লেটার থেকে শুরু করে ভিসা প্রত্যেকটা স্টেজে আমাকে অনেক ওয়েট করতে হয়েছে। তারপর ফাইনালি আমি আমার কাঙ্ক্ষিত কানাডার ভিসা পেয়েছি। এর জন্য আমি রেজা স্যার এবং রেডিয়েন্স টিম, বাকি যে ভাইয়ারা আছে সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমার এই কাজ সম্পূর্ণ করার জন্য আমাকে পর্যাপ্ত সাহায্য করেছেন। আমি স্যারকে চিনি আমার বড় ভাইয়ের মাধ্যমে। এরপর স্যারের মাধ্যমে আমি আইএলটিএস দিই। আমি যখন আমার ভিসার কাজটা রেডিয়েন্সের মাধ্যমে শুরু করি, তখন থেকে স্যার যতগুলো পেপারস চেয়েছে আমি শুধু ওগুলোই সাবমিট করেছি। এরপর থেকে আমার কোনো এক্সট্রা হেডেক নিতে হয়নি। সত্যি বলতে আমি জানিও না এর মধ্যে স্যার কীভাবে কাজ কমপ্লিট করেছে, কিন্তু আমি আমার ভিসাটা ফাইনালি পেয়েছি। আমার যেমন একটা স্বপ্ন ছিল দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার, আমি জানি আমার মতো অনেকেরও স্বপ্ন আছে দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার। সেই স্বপ্ন যদি খুব সুন্দরভাবে পূরণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই রেজা স্যার বা রেডিয়েন্সের অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই সফলতার পিছনে আমার সৃষ্টিকর্তা এবং আমার মা এবং ভাই, যারা এই কাজে আমাকে অনেক সাহায্য করেছে, এবং অবশ্যই রেডিয়েন্স টিম এবং রেজা স্যারকে স্পেশালি ধন্যবাদ জানাই। Thank you Radiance.